Hello everyone, good afternoon. এখন বাজছে ঘড়িতে ঠিক বিকাল সাড়ে চারটে। তো আমি এখন ঝাড় দিচ্ছি। আর দুদিন তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। আসলে ভিডিও টুকটাক করা ছিল, বাট অনেক করে ভিডিও করা হয়নি। তো প্রথম দিনকে ভোট ছিল, তারপরের দিনকে হচ্ছে বাড়িতে সবাই ছিল, তো সেরকমভাবে ভিডিও শ্যুট করা হয়নি আর ভয়েসও দেওয়া হয়নি। তাই জন্য তোমাদের কাছে কোনো রকম ভিডিও আমি পোস্ট করতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমরা মোটামুটি ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, রবিবারের ভিডিও ফাইল করা আছে, মানে বলতে পারো এরকমভাবে ভিডিও শ্যুট করে রেখেছি। আসলে যখন ভিডিওগুলো শ্যুট করি অনেকটা করেই হয়, সেগুলোকে কাটিং করতে কাটিং করে এডিট করার সময় না একটু ছোট হয়ে যায়, তাই জন্য মানে ধরো দশ মিনিটের ভিডিও সেটা আমার পাঁচ মিনিট হয়ে যায় কাট করতে করতে। তো তাই জন্য ছোটো ছোটো হয়ে যায় বলে তাই আর ভিডিও দেওয়া হচ্ছিল না। তবে আজকের ভিডিওটাও খুবই ছোট, কিন্তু কিছু করার নেই, এভাবেই ভিডিওটা তোমাদের সাথে পোস্ট করতে হলো, কারণ দুদিনের ভিডিও জমে যাচ্ছে, তো সেই জন্যই। এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। তো শুক্রবারে বিকাল থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, ভেবেছিলাম অনেক কিছু শ্যুট করব, বাট করা হয়নি। তো যাই হোক, আমি তো ওদিকে টিফিন টিফিন করে নিয়েছিলাম, জল ভরলাম, জল খেলাম, খেয়ে দিয়ে এখন দেখো এখানে আটাটা মেখে রুটি করতে চলে এসেছি। তো রুটি কটা আজকে ভালো করে সেঁকে নেব। আর রুটি দেখো এরকম করে সেঁকলে কিন্তু খুব সুন্দরভাবে ফোলে, সেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর রুটি যদি না ফোলে না, আমার মাথা গরম হয়ে যায় যে রুটিটা কেন আজকে ফুলছে না, নিজের উপরে নিজেরই রাগ ধরতে শুরু করে দেয় তখনই। আজকে কিন্তু সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে আগের দিন রাত্রির থেকে বৃষ্টি হয়েছিল, আজকে সকালটা পুরোটা বৃষ্টির মধ্যে দিয়ে গেছে। তো বৃষ্টিতে ভিজে ভিজে আমি চানও করেছি, শ্যাম্পু করেছি, বেশ ভালো লাগছিল জানো তো। আর তারপরে হচ্ছে আজকে চিকেন রান্না হয়েছিল সকালে, তো চিকেনটা আছে গরম করব, আর এই যে রুটি করছি। তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। চিকেন হলে বাড়িতে একটু বেশি করেই রুটি করা হয়, রুটি খেতে চিকেন দিয়ে সবাই ভালোবাসে। আমিও দুটো তিনটে রুটি খেয়ে নিই আর কি চিকেন দিয়ে। তো চিকেন দিয়ে রুটি খেতে তো ভালো লাগে, কিন্তু আমার আবার এখন করে চিকেন দিয়ে রুটি না, বেশ কষা কষা চিকেন আর পরোটা খেতে ইচ্ছা করছে। তো মাকে বলেছি, মা বলেছে ঠিক আছে তুই যখন আসবি তখন করব। এবার তোমরা হয়তো বলতে পারো যে চিকেন রুটি চিকেন পরোটা খাওয়ার জন্য মায়ের কাছে কেন যেতে হবে। তো অবশ্যই যেতে হবে, তার কারণটা হচ্ছে আমাদের এখানে প্রত্যেকবারে যখনই চিকেন হয় আলু দেবো না দেবো না করেও আলু দেওয়া হয়। তো সেই জন্য আলু দিয়ে চিকেনটা ভালো লাগছে না, মানে শুধু শুধু যে চিকেন কষাটা ওইটা দিয়ে কিন্তু পরোটা খেতে ভালো লাগে। আর আমার মায়ের ওখানে আবার শুধু শুধু চিকেন কষাই হয় সব সময়, কোনো রকম আলু অ্যাড করা হয় না, তাই জন্য ওখানে গিয়েই খাবো।
শুক্রবারের ব্লগটা রাত্রিরে শেষ করে দিয়েছি। এটা হচ্ছে শনিবারের ব্লগ। শনিবারে রান্না হয়েছিল হচ্ছে উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি আর থোর থোর দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আজকে কিন্তু রান্না বান্না ওর মাই করেছে, আমি কোনো রকম রান্না করিনি। তো দেখতেই পারছো ওর মা রান্না করছে আর আমি ভিডিওগুলো একটু করে শ্যুট করছিলাম। তার অনেক কিছু শ্যুট করা ছিল, বাট টিফিন টিফিন করছিলাম। তারপর ওদিকে প্রথম দিকে আনাজ টানাজ কেটে দিয়েছিলাম, তো সেগুলো করতে গিয়ে না আর এদিকে রান্নার ভিডিওটা সেরকমভাবে করা হয়নি। আজকে শনিবার, আমাদের এখানে ভোট, আর এটাই হচ্ছে লাস্ট ভোটের দিন। তো আমরা তো ভোট দিতে যাব, আর তোমরা সবাই ভোট দিয়েছো কি কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখো এখানে রান্না তো ওর মায়ের ডালটা কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে যে উচ্ছের তরকারিটা করবে বলেছিলাম, তো সেটা করছে। এরপরে থোর চচ্চড়ি করা হয়ে গেছে। তো ওরা ভোট দিতে চলে গেছে, আমরা এখন ভোট দিতে যাব। আর বাইরে খুব রোদ, হেঁটে হেঁটে যেতে হবে সেই চিন্তা করে আমার খুব কষ্ট লাগছিল, তাই জন্য আমার মুখটা এরকম হয়ে আছে। তো চলো ভোটটা দিয়ে আসি। তো এ দেখো সমস্ত কালি যেন আমার হাতেই ঢেলে দিয়েছে ওরা। তো ভোট দেওয়ার যেদিনকে ভোট দিয়েছিলাম সেদিনকে বিকালবেলা চা করেছিলাম। তো এখন চা করেছি, আজকে চাটা খুব ঘন হয়ে গেছে। তো রুদ্র আর আমি এখন চা খেয়ে নেব। আর রাত্রিবেলা খাবো হচ্ছে চা ঝুরি ভাজা দিয়ে মুড়ি। তো রুটি আছে, রুটি করা হয়েছে, বাট থোর দিয়ে রুটি আমি খাই না, তাই খাবো না। আর আজকে হচ্ছে সানডে। সানডেতে রুদ্র কিছু জিনিস এনেছে, তেল ফুরিয়ে গেছিলো, তো তেল ডালিয়া একটা বড় প্যাকেট এনেছে, সেদিনকে ছোটো প্যাকেট এনেছিল। আর এখানে এই যে দেখো সমস্ত কিছু জিনিস টুকিটাকি যা আনা ছিল সেগুলো এনেছে। তো সে আবার দেখো তোমাদেরকে হাতটা দেখাচ্ছি, হাতটা যেন আরও কালি ভর্তি হয়ে গেছে, তো জানি না কবে উঠবে। তো যাই হোক, এটা হচ্ছে সানডে রাত্রিরের ব্লগ। তো শুক্রবারে যেহেতু চিকেন হয়েছে, আজকে আর চিকেন হয়নি, আজকে ডিম রান্না হয়েছিল। তো ওটা দিয়ে আজকে ডিনার করে নেবো, ডিমের তরকারি রয়েছে। আর রুদ্র এখন ঘরে এসেছে, বাইরে প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, তো ও তো কাজ থেকে এলো, তাই জন্য ওকে একটু গ্লুকন-ডির জল করে দিলাম। আর এ দেখো আসার পথে এনেছে হচ্ছে তরমুজ। তো ওকে বলেছিলাম হয় তরমুজ আনবে না হয় লিচু আনবে, যে কোনো একটা আনবে। ও কী করেছে দুটোই নিয়ে চলে এসেছে। তো তরমুজ এনেছে আর এদিকে দেখো লিচু এনেছে। তো এই যে লিচু দেখো ওকে মানে ও এখন ছাড়িয়ে খাবে একটা, কারণ মিষ্টি আছে কি দেখার জন্য। তো বেশ মানে লিচুগুলো এবারে ভালোই এনেছে, মিষ্টি, আগেরবারেরটাও মিষ্টি ছিল। তো এই যে দেখো এক কেজি লিচু নামেই, তো হাফ কেজি মনে হয় এই পাতার ডালেই চলে গেছে হাফ কেজি, আর হাফ কেজি হচ্ছে লিচু। তো দেখো কত পাতা দিয়েছে সাথে। তো কেন জানি না এরকমভাবে লিচু বিক্রি করে, তো এতে কিন্তু যারা কেনে তাদের লস হয়, যারা বিক্রি করে তাদেরই কিন্তু লাভ হয়। আর এখানে দেখো তরমুজটাকে ঠিক এরকমভাবে কেটেছে, একটুখানি তরমুজ কাটা হয়েছিল রাত্রিরে খাবো বলে, তো সেই জন্যই।
কেটেছে। আসলে আজকে রাত্রিরে ডিমের তরকারি ছিল, বাট আমার না একদম খেতে ভালো লাগছিল না, তো তাই জন্য আমি কি খাবো, তো সেই জন্য আমাকে একটুখানি কেটে দিয়েছিল, তো তাই জন্য এই তরমুজটাই খেয়েছি। দেখো এরকম স্টাইল করে কেটেছে, আর এমন কেটেছে ভালো করে কাটা মানে কাটতে পারেনি, তাই আটকে গেছে। তো যাই হোক, ও আর আমি দুজনে মিলে রাত্রিরে এটা খেয়েছিলাম।